শুভ সকাল সাজেক। আপনারা যারা সাজেক আসতে চান দেখেন, আসলে সাজেক এত সুন্দর, সাজেক চোখে না দেখলে বোঝা যাবে না সাজেক এত সুন্দর। আপনি মনে হচ্ছে মেঘের ভিতরে হারিয়ে যাচ্ছেন। সাজেক অনেক সুন্দর। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ডাক্তার মহিউদ্দিন ভাই, আমাদের সাজ্জাদ। অনেক সুন্দর ভিউ সাজেকের, আপনারা দেখেন অস্থির হয়ে যাবেন। দেখেন আপনারা সাজেক অনেক সুন্দর, সাজেকের ভিউটা আপনারা সবাই দেখেন। জীবনে যদি সুযোগ হয় একবার সাজেক আসবেন। এটা সাজেকের সকালের ভিউটা আপনারা সবাই দেখেন, সাজেকের ভিউটা সকালে। এখন আমাদের মহিউদ্দিন ভাই, ডাক্তার সৈয়দ মোহাম্মদ মহিউদ্দিন ভাই কিছু বলবেন আপনাদের উদ্দেশ্যে।
আসলে সাজেক আমার বাংলাদেশটা অপূর্ব সুন্দর, যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আসলে মানুষ ব্যাংক ব্যাংকক যায়, সুইজারল্যান্ড যায়, আপনার কানাডা যায়। আমার তো মনে হয় আমার দেশ অপূর্ব সুন্দর। আমার দেশটা যদি আমরা ভ্রমণ করে না দেখি এই অপূর্ব সুন্দর দেশটা, তাহলে আমাদের অনেক কিছুই মনে হয় দেখা হবে না, এরকমই মনে হচ্ছে। সুন্দর একটি দেশ, আসলে দেখার মতো, অনুভব করার মতো, যেটা আপনারা আসেন দেখে যান। আমার দেশের অনেক সুন্দর একটা পর্যটন, এই পর্যটনকে বিশ্বের বুকে পরিচিত করুন, এই পর্যটনকে এবং দেশকে আপনারা তুলে ধরুন, এই পর্যটনকে সমৃদ্ধ করুন। ধন্যবাদ সবাইকে।
অসাধারণ সৌন্দর্য আপনারা দেখেন, সাজেকের অসাধারণ সৌন্দর্য, অসাধারণ দৃশ্য দেখেন। আপনি মেঘের উপর দাঁড়িয়ে আছেন, মনে হচ্ছে যে আপনি মেঘের উপর দাঁড়িয়ে আছেন সাজেকে। মনে হচ্ছে যে আসলে মেঘ এত সুন্দর, মেঘের উপর দাঁড়িয়ে আছেন। সমুদ্র পৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উপরে হলে বোঝা যায় যে আসলেই যে আপনারা মেঘের উপর দাঁড়িয়ে আছেন।
আঠারোশো ফুট না আঠারোশো মিটার
আঠারোশো ফুট উপরে অনেক সৌন্দর্য দেখেন।
পরে না।
ওই কংলাক পাহাড় আপনারা দেখতেছেন, ওই দেখেন, ওইটা হচ্ছে কংলাক পাহাড়। আমরা কালকে ওখানে গিয়েছি। অনেক সুন্দর একটা জায়গা। না দেখলে, চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। সবাই দেখেন, একটু দেখার চেষ্টা করেন, আস্তে আস্তে দেখেন। কারো যদি সুযোগ হয় অবশ্যই একবার সাজেক আসবেন দেখতে আপনারা। অনেক সুন্দর ভিউ সাজেকে দেখেন আপনারা। এদিকে দেখেন, এদিকে দেখেন, এই পাশে এই পাশটা অনেক সুন্দর, মেঘগুলো জমে জমে আছে মানে অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর। আপনারা সবাইকে আমন্ত্রণ, কেউ যদি যখনই কারো সুযোগ হয় অবশ্যই সাজেকে বেড়াতে আসবেন, সাজেক একবার দেখবেন। আমার দেখা সেরা একটা জায়গার ভিতরে সাজেক সেরা জায়গা আমার দেখার ভিতরে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
একটু ওই পাশে যাই দেখি, ওই পাশে যাই দেখো, দেখছো? ওয়াও, অনেক সুন্দর জায়গাটা। হ্যাঁ, ওয়াও, সাজেক দেখুন মেঘগুলো কিভাবে ভেসে আসছে, আপনি মেঘের উপরে আছেন মনে হচ্ছে।